শুভ সকাল, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, কেমন আছো? ওহ, অনেক দিন পরে যেন সকালটা অন্যরকম লাগছে। কেন বলো তো? তার কারণ এখন উত্তরবঙ্গের মাটি থেকে ব্লগিংটা শুরু হয়েছে। ব্লগিং অ্যাকচুয়ালি মানুষের নেশা, আর সত্যি কথা কি ভালোও লাগে। তা দেখতে পাচ্ছ কড়িগুলো একদম কি সুন্দর ফুটেছে। ওই দেখো, দাঁড়াও একটা হাতে নিই, দারুণ লাগছে। চলো বাইরের ওয়েদারটা দেখায়। ঘড়ির কাঁটায় বাজে এখন 6টা 5, আর আকাশটার অবস্থা দেখো, উফ, চকচকে ঝকঝকে রোদ। আমার আর ধৈর্য ধরলো না, আমি ঘুম থেকে জাস্ট উঠেছি। দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। ঘুম থেকে উঠেছি আর তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সজনে ডাঁটার ফুল গাছটা দারুণ লাগছে, গ্রিন কালার তো, আর নানান রকম পাখির আওয়াজ বুঝতেই পারছো। তো বন্ধুরা চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সারাদিন কি করব না করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সুন্দর সকাল দেখে আর তর সইল না, তা সেই জন্য ঘুম থেকে উঠে ঝটপট কী করলাম, বেডশিট, কিছু জামা কাপড় আর কুর্তি সমস্তটাই রোদের মধ্যে মেলে দিলাম, যাতে ঝটপট করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো এবার আর কাজ করব না, আর একবার ঘুম দেবো, তার কারণ ঘুমটা এখনও অসম্পূর্ণ রয়েছে। সকাল সকাল এখন তো কটা বাজে, 6:30 বাজে তো। তারপর একটু রাস্তায় জল আনার ব্যাপার আছে, তারপর তো সারাদিন কি করব দেখা যাক কি করি। বাজার যাওয়ারও প্ল্যান আছে, তার কারণ ঘরে অনেক কিছুই ঘাটতি রয়েছে। তো চলো এবার আর একবার ঘুম দিই আমি। সকাল চলে আসলাম বন্ধুরা দুধ চা আর বিস্কুট নিয়ে। কিন্তু মজার বিষয় এটাই, ঘরে চিনি ছিল কম, প্রায় বলতেই পারো ঘাটতি। তো ভাবলাম কি করা যায়, সেই জন্য মুরকি দিয়ে চা বানালাম। চলো খেয়ে দেখে কীরকম হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন পরে এই ঘর থেকে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি সবাই ভালো আছো। ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে চোখগুলো কেমন ফোলা ফোলা লাগছে তাই না? তো চলো, সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছিল, তোমাদেরকে তো দেখালাম ভিউটা। আর এখন জানো মেঘলা মেঘলা ওয়েদার, কীরকম মেঘলা মেঘলা আকাশ হয়ে গেছে। তো একটু পরে চলো বাজার যাই, অনেক দিনের গ্যাপ, তো বাজার থেকে কি কি আনবো না আনবো সবটুকু তোমাদের সাথে আবার শেয়ার করতে থাকবো। হ্যালো গাইস, কেমন আছে বন্ধুরা? তো চলো ঘড়ির কাঁটায় বাজে 9:45।
হ্যালো গাইস, তো বন্ধুরা বাজারে গেলে যে কত টাইম নষ্ট হয়, তাও ধরো 40 থেকে 45 মিনিটের ওপরে। তো কদিন ধরে বৃষ্টি তো হয়েছে, তো এত রোদ দিয়েছে, তো বাজার থেকে কি কি নিয়ে আসছি একটু পরে শেয়ার করছি। তার আগে ঠাকুরের জন্য যেগুলো নিয়ে এসেছি সেটা আগে শুরু করি, চলো। আগে ঠাকুরের যেটা কেনাকাটা করেছি সেটা আগে শেয়ার করি। বলতে ফুল সবসময় নিয়ে আসি বাজার গেলে, তার কারণ ফুলটা নিচে দেখলাম গাছটা কেটে দিয়েছে। আর একটু ভালো জাম পেয়েছি, জাম কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, অল্প দাম নিয়েছে, বেশি না। সবার আগে বাজারটা শুরু করেছি আম দিয়ে, দেখতে পাচ্ছ আমটা বেশ একদম বেশ স্বাস্থ্যবতী। তো আম দিয়েই সবার প্রথমে বাজারটা স্টার্ট করেছি। আর ঘরে প্রায় সবই বাড়ন্ত বলা চলে। তো দেখতেই পেয়েছো চাল নিয়ে এসেছি। আর অন্যদিকে মুদিখানার মধ্যে মুড়ি ঘাটতি ছিল, তারপরে যা সবজি যা যা থাকে আর কি, যেমন তেজপাতা ধরো, সাদা তেল। তো মুদিখানার বাজারের মধ্যে একটু ভালো বিস্কুট পেলাম, বিস্কুট, সর্ষে, তারপরে টুকিটাকি যা লাগে যেগুলো আর কি ঘাটতি ছিল সে সবই নিয়ে এসেছি। ঠাকুরের পুজো ফুল ফল সবই কেনাকাটা করেছি। আর অন্যদিকে বাজারে যাওয়ার আসল উদ্দেশ্য হলো যে মাছটা নিয়ে এসেছি, একটু পরে রান্না করব। আর অন্যদিকে বাজারের ব্যাগটা এখন ওপেন করব না, বুঝতে পারলে? আগে ভাবছি ঠাকুরটা পুজো দিয়ে নিই। তো বাজারেও টুকিটাকি করেছি। আর আজকে কি রেসিপি করব একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আগে পুজো আচ্চার কাজটা করে নিই, অনেক বাজে, তাও 11:30টার ওপরে টিফিন করা হয়নি, টিফিনটা করি। বন্ধুরা একটু বাদে তোমাদের সামনে আসছি, নাহলে না কাজগুলো কি বলবো পোস্টপন না অনেকটা পিছিয়ে যাবে। তার কারণ বাজার করতে বড্ড সময় লাগে, আর হচ্ছে এগুলো টুকটুক করে গুছিয়ে রাখতে হবে, তরি তরকারি কাটতে হবে, প্রচুর প্রচুর কাজ। আসলে কয়েকটা দিন বাড়িতে গিয়ে কি হয়েছে, একটু রিল্যাক্সের মধ্যে জীবনটা কাটিয়ে না এখন একটুখানি মানে হোঁচট খাচ্ছি। তো আস্তে আস্তে পরিবেশটার সঙ্গে মানানসই হব। তো চলো পরে তোমাদের সামনে আসছি। চলে আসলাম ঠাকুর পুজোর জায়গায়। আজকে বৃহস্পতিবার, সেজন্য সমস্ত কাজ গুছাতে সত্যিই একটু সময় লেগে যাচ্ছে। তার মধ্যে ট্যাঙ্কির জল চলে গেছে, এ হচ্ছে আর এক দুরবস্থা। যাই হোক, সমস্ত কিছু পরিস্থিতির মধ্য দিয়ে মানুষকে হচ্ছে অ্যাডজাস্ট করতে হয়। আর কালো জাম পেয়েছিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। আর আজকে হচ্ছে বাজার থেকে ফুল নিয়ে এসেছিলাম বলে টাটকা একদম বেলপাতা আর লঙ্কা জবা, লঙ্কা জবা না এমনি জবা, সমস্ত কিছু দিয়ে পুজোটা হয়ে গেল। চলো এবার দৌড় দিয়ে রান্নাঘরে চলে যাই। ক্যামেরা বন্ধ করেই টুকিটাকি সবজি বাজার একদম পাট পাট করে গুছিয়ে নিয়েছিলাম। আর কি রান্না করব তার আগে আমি যেটা করেছিলাম, লাল শাক রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একদম কেটে কোটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। মাছগুলো হলুদ আর সামান্য লবণ মাখিয়েছি। চলো একটু একটু করে নামাই।
আর সবজির মধ্যে একটু ধনেপাতা দিয়ে মাছটা করব। টমেটো কুচি নিয়েছি, ধনেপাতা নিয়েছি, আদা রসুন পেঁয়াজটা নিয়ে নিই, একটু বেগুন নিয়েছি। চলো রান্নাটা করতে শুরু করি, অনেকটা বেলা হয়ে গেছে, তাও 12টা 40-এর ওপরে বাজে। মাছ ভাজা দুটো হয়ে গেছে, আর তেলের মধ্যে পট পট করে আওয়াজ করে দুটো অলরেডি চলছে। আহ আরে বাপরে বাপ, একটু সময় লাগে, চলো একটু উল্টে দিই। বাহ, অনেকটা হয়ে গেছে। আর তরকারি না সরি, মশলা বাটার মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা, জিরে পেস্ট করে নিয়েছি, সামান্য একটু রসুন। তো ভাজা প্রায় কমপ্লিট হয়েছে, তো আস্তে আস্তে মাছগুলো এর মধ্যে রাখবো। দুটো কালকের আর দুটো হচ্ছে আজকের, এইভাবে সেপারেট করে রান্নাটাই করি। অন্যদিকে তেলের মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা আর সবজি মানে আলু, বেগুন, টমেটো সব দিয়ে ভালো করে ভাজা ভাজা হোক। ভেবেছিলাম শুধু আলু দিয়ে করবো, কিন্তু ভাবলাম যে না, একটু সবজি না দিলে ঠিক মানাবে না, মানে ঠিক দুপুরবেলা রান্না তো। চলো এবার পুরোটা ঢাকা চাপা দিয়ে দিই। তো সমস্ত সবজি একদম কষা প্রায় হয়ে এসছে। ওপরে একটু অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। আজকে একটু শখ জেগেছিল, আর ধনে পাতা হাতের কাছে অ্যাকচুয়ালি পেয়েছিলাম, সেজন্য ধনে পাতা, টমেটো আর সাথে বেগুন। আলু সেদ্ধ হয়েছে নাকি দেখি, এই দাঁড়াও, এই তো হয়েছে। চলো একটুখানি মশলা বাটা জল ছিল সেটা একটু দিয়ে দিই। একটু রান্না করতে না ধৈর্য লাগে, এই ভাজা কষা সত্যিই তাই। আর ভাতটা এদিকে উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এরপরে হলুদ লবণ দেবো, সমস্ত কিছু কষতে থাকুক, একটু কষুক, টেস্ট হবে তাহলে। তো রান্না কমপ্লিট, ঝোল একদম ফুটছে। একটু গরম মশলা দিলে মনে হয় বেটার হয়, তো দিয়েই চলো একটু গরম মশলা দিয়েই দিলাম। চলো হয়ে গেল। সত্যি এটা রান্না করতে বড্ড টাইম লাগে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবার নামিয়ে নিই। তরকারিটা একটু বসলে দেখতে বেশ ভালো লাগবে।
ফাইনালি রান্না বান্না কমপ্লিট। একটু লাল শাক ভাজা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো খাওয়া দাওয়াটা করতে থাকি। সকালবেলা সুন্দর মিষ্টি আকাশ দিয়ে ব্লগটা শুরু করেছিলাম, আর এখন খটখটে দুপুরবেলা, রোদ গরম, জামা কাপড় তো একদম পাপড়ের মতো শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সুন্দর আকাশের ভিউ দিয়েই আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলকে অনেক অনেক ভালোবাসা, সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।